আল্লাহর নবী বললেন, খাদিজা, তুমি যদি হাত তুলো আর আমি নবী যদি ঝুঁকে তোমার কথার উপরে ভিত্তি করে আমিন বলে দেই, ও খাদিজা, আমার নবুয়তের দপ্তর থেকে নবীয়তে কাটা যেতে পারে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি ভাবলেন নবী গো? আপনি যখন হেরা গুহার মধ্যে ধ্যানে মগ্ন থাকতেন গো নবী, যেই হেরা গুহাটা প্রায় 2.25 মাইল উপরে, 2.25 মাইল উপরে হেরা গুহা, যেই হেরা গুহাটাতে ভিতরে আমার নবীর জন্যে মা খাদিজাতুল কুবরা একটানা 6 মাস দুইবার, দিনে দুইবার করে খাবার বিশ্ব নবীর জন্যে নিয়ে যেতেন। জোরে কোন সুবহানাল্লাহ। এখন তো চুটে ওঠার জন্যে সুন্দর করে সিঁড়ির মতো সাজিয়ে দেওয়া হয়েছে, ওই সময় সাজিয়ে দেওয়া হয় নাই, ওই সময় সিঁড়ি ছিল না। মা খাদিজাতুল কুবরা বিশ্ব নবীর জন্য দিনে দুই বেলা খাবার নিয়ে যেতেন। ও নবী, আপনি কি ভাবলেন আপনার নবীয়তের দপ্তর থেকে আপনার নাম কাটা যাবে, এই জন্য আপনি এই কথা বললেন? নবী গো, আপনার জন্য সমস্যা না হয় এই জন্য আমি মা খাদিজা, আমি খাদিজা তোমার জন্য খাবার নিয়ে গিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরকম কোনো কিছু বলবো না। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আজ মুনাজাত করব, এই দায়িত্বটা আমারে দিয়ে দেন আল্লাহর নবীর জন্যে। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, তোমার দায়িত্ব দেওয়া হলো। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা হাত তুললেন, হাত যখন উঠায় ফেললেন, আল্লাহর নবীর স্ত্রী মা খাদিজাতুল কুবরা হাত তুলে বলছেন, আল্লাহ, আমি যাকে বিয়ে করেছি তার নাম মুহাম্মদ, ওর জন্মের পূর্বে বাবাকে হারায়, এরপরে জন্মের পরে মাকে হারায়, এরপরে 8 বছর বয়সে দাদাকে হারায়। ও আল্লাহ, এর ছেলেটা এরপরে 8 থেকে 17 বছর বয়সে মানুষের বাড়িতে কাজ করে, কাজ করার পরে যা অর্থ পায় এই অর্থগুলো জাফর বিন আবু তালিবের, জাফর বিন আবু তালিবের বাড়িতে খাওয়ায়, সমস্ত চাচাতো ভাইদের মধ্যে বন্টন করে দেয়, একটা টাকাও গচ্ছিত রাখতে পারে নাই। ও আল্লাহ, এরপরে যখন আমি আমার স্বামীকে আমার কোম্পানিতে চাকরি দিলাম, তার লেনদেন, তার আচার ব্যবহার ভালো দেখে আমি তাকে বিয়ে করলাম। একদিন আমাকে এসে বললেন, স্বামী রে, এসে বললেন, বিবি রে, আমি নবী হয়েছি। ওই সময় আমি কোনো প্রশ্ন করি নাই, আমি দ্বিমত করি নাই, সঙ্গে সঙ্গে কালেমা তাইয়্যিবা পড়ে মুসলমান হয়ে গেছি। ও আমার আল্লাহ, আজকে স্বামীকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। আমি মক্কা এবং মদিনার মধ্যে 2 নম্বর ধনী ছিলাম। ওগো আমার আল্লাহ, আজকে আমার স্বামী বাহির থেকে এসে আমার কাছে খাবার চেয়েছে, আমি খাদিজা তারে খাবার দিতে পারি নাই। আমি কোনোদিনও ভাবি নাই আমার কাছে আমার স্বামী খাবার চাবে, আমি খাবার দিতে পারবো না। ওগো আমার আল্লাহ, আমি আজকে তোমার দরবার হাত তুলেছি। ওগো আমার আল্লাহ, যে পরনের মধ্যে যে কাপড় পরেছি, আমি এমন একজন ধনাঢ্যবান মহিলা ছিলাম। মক্কা এবং মদিনার মধ্যে একজন ধনাঢ্যবান ব্যক্তি, আমি প্রত্যেক দিন দামি খাবার খেতাম, দামি খাবার খেতাম, দামি পোশাক পরতাম। আজকে এমন একটা পোশাক গায়ের মধ্যে পরে রয়েছে যে পোশাকের মধ্যে বেশ কয়টা তালি দেওয়া রয়েছে। আল্লাহ, ও আমার আল্লাহ, আমার নবী একদিন আমাকে এসে বলছে, আমার টাকা লাগবে, পয়সা লাগবে, ধন লাগবে। ও গো মা আল্লাহ, আমি দ্বিমত করি নাই, সঙ্গে সঙ্গে সব সম্পদের চাবি আমার স্বামীর হাতে তুলে দিয়েছি। একদিনও আমি আফসোস করি নাই, আমি হিসাব নেই নাই। ওগো আমার আল্লাহ, দিতে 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 শেষ পর্যন্ত আজকে রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে কোনো খাবার নাই সাদা পানি ছাড়া। ওগো আমার আল্লাহ, আমি খাদিজা কোনো দিন কোনো কিছু চাই নাই, আজকে তোমার দরবারে একটা জিনিস চাই। ওগো আমার আল্লাহ, আমার স্বামীকে আমি বড় ভালোবাসি, আমার স্বামী যদি আমার কাছে না থাকে, আমি বৃদ্ধ মহিলা, আমার নবীর চাইতে আমার 15 বছরের বয়স বেশি, আমার নবী যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আমি বিধবা, আমি বয়স্ক মহিলা কেমন করে দিন অতিবাহিত করব? ও আমার আল্লাহ, আমি আমার স্বামীকে আমার জীবনের চাইতে বড় ভালোবাসি, জীবনের চাইতে বড় ভালোবাসি। ওগো আমার আল্লাহ, আমার নবীকে যদি তুমি তুলে নাও, তার আগে আমাকে এখানে আল্লাহ তুমি তুলে নাও। ও আমার আল্লাহ, আর যদি না নাও, ও আমার আল্লাহ, তোমার দরবার আবদার করি রে আল্লাহ, তোমার দরবারে দরখাস্ত। ও গো আমার আল্লাহ, আমি তোমার কাছে কোনো কিছু চাই নাই, একটা জিনিস চাই, আমার সমস্ত সম্পদের বিনিময় আমার নবীর জীবন ভিক্ষা চাই। পরহেজগার যদি বউ হয়, দোয়া কবুল হয় না হয়? জোরে কোন হয় কি হয় না? আল্লাহর নবীর দরবারে আল্লাহর কাছে বলছেন, আল্লাহ সমস্ত সম্পদের বিনিময়ে আল্লাহ আমি আমার স্বামীর জীবন ভিক্ষা চাই। এ কথা যখন বলছেন, আল্লাহর নবী হাত ছেড়ে দিয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের মধ্যে পড়ে গেছে। আল্লাহর নবী বলছেন, খাদিজা এমন বলতে নাই। ওই সময় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর দরবারে চলে যেতে চান, চলে যেতে চান, আপনি চলে যান, আমার কি হবে হবে? ও নবী গো, আমার কোনো ছেলে সন্তান নাই যে আমার দেখভালের দায়িত্ব নেবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি চলে যাইতে চান, আপনি চলে যান, কারণ আমি দোয়া প্রত্যাহার করে নিলাম, আমি দোয়া ফেরত নিয়ে নিলাম। এমন তো অবস্থায় আমার আল্লাহ এই মুনাজাতকে কবুল করে নিয়া সূরা মায়েদার 67 নম্বর আয়াত আমার আল্লাহ নাজিল করে দিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী মুস্কি হাসি মেরে বলছেন, ও খাদিজা, দোয়া প্রত্যাহার করার কোনো চার্জ নাই, দোয়া প্রত্যাহার করার কোনো সুযোগ নাই। খাদিজা, তুমি আমার জীবন ভিক্ষা চেয়েছো, এই মাত্র আমার আল্লাহ তোমার দোয়াকে কবুল করে নিয়া আমার আল্লাহ কোরআনুল কারিমের সূরা মায়েদার 67 নাম্বার আয়াত আমার আল্লাহ নাজিল করেছে।
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন জায়গায় আয়াতটা আছে আমার একটু বলেন। আল্লাহর নবী বার আয়াত তেলাওয়াত করে বিশ্ব নবীকে শোনাচ্ছেন, সুবহানাল্লাহ পড়ি। আল্লাহর নবীকে শোনাচ্ছেন, বিশ্ব নবী শোনাচ্ছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, নবীরে চিন্তা করো না, চিন্তা করার কোনো কারণ নাই। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, পৃথিবীর কোনো মানুষ আমার নবীকে মারতে পারবে না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। গ্যারান্টি কে দিলেন? আরো জোরে বলেন, গ্যারান্টি কে দিলেন? আল্লাহ দিলেন। একটু মোহাব্বতে বলেন লা ইলাহা। মহিলা মা বোনদের জায়গা হচ্ছে না, মা একটু চাপাচাপি করে বসেন, এক মা আর এক মাকে জায়গা করে দেন। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দেওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মনরে মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ঠিক না? তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দেওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মনরে মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাঝে মাঝে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইরে বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা। তোমার বউয়ের হাতে সোনার বালা, তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন যায় কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মনরে মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মনরে মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মারহাবা বলেন, আরো একবার জোরে বলেন মারহাবা। আমার ভাই জানেরা, আমার বাপ জানেরা, আসেন আসেন যে কথাগুলো বলার জন্যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হুজুর তাহলে আর তো কোনো সমস্যা নাই, আমার আল্লাহ দোয়া কবুল করেছে। আল্লাহর নবী বললেন, খাদিজা রে, আমি যখন সকালবেলা চলে যাব, ও খাদিজা তুমি আলীকে যদি আমার বাড়িতে আসে আলীকে কোনো কথা বলবা না, কারণ যুদ্ধের ময়দানে যেতে হবে। যুদ্ধের ময়দানে যেদিন যুদ্ধ হবে, আবু জেহেল গোটা মক্কার মধ্যে ঢোল পিটাইয়ে দিয়েছে, কেউ যদি মুহাম্মদ মারার দৃশ্য দেখতে আসে তাহলে লাভ হলো, যাদের চোখ নাই হুবল দেবতা তার চোখ দেবে, যার সন্তান নাই বন্ধা মহিলা, বন্ধা মহিলাকে মানাত দেবতা সন্তান দেবে, যার ল্যাংড়া সে ল্যাংড়া ভালো হয়ে যাবে, যে ব্যক্তি কানা তার চোখ ভালো করে দেবে। এইরকমভাবে গোটা মক্কার মধ্যে ঢোল পিটিয়ে দিয়েছে, মুহাম্মদ মারার দৃশ্য দেখলে পরে চোখ ভালো হবে, ঠ্যাং ভালো হয়ে যাবে, কানা চক্ষুষ্মান হয়ে যাবে। এইরকম শোনার পর ল্যাংড়া কানা খোড়া সবাই ওই জায়গার মধ্যে চলে গেল মুহাম্মদকে মারার দৃশ্য দেখার জন্যে। আসলে বলেন তো, আল্লাহ পাক ছাড়া হুবল দেবতা কি চোখ ভালো করে দিতে পারে? আবু জেহেল এরকম ঘটনা ঘটাই দিল, সবাই তুমুল হারে যাচ্ছে, যার সন্তান নাই, অনেক তাবিজ কবজ করার পরে সন্তান হয় নাই, এরাও দৌড়াচ্ছে যে ওখানে গেলে মোহাম্মদ মারার দৃশ্য দেখলেই সন্তান পাওয়া যাবে। আসলে আমাদের ইমানটা কত দুর্বল, আমাদের ইমান একেবারে দুর্বল। আমাদেরকে যদি বলা হয় যে ভাই এটা দিলাম, আপনি এই পক্ষে কথা বলবেন, ওই পক্ষেই কথা বলবে, এরকম লোক আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মাত্র 2 দিন আগে কলেমা পড়া একজন মুসলমান, সুবহানাল্লাহ পড়েন। কলেমা পড়ার বয়স কত? আরো জোরে, আরো জোরে। আমাদের বয়স কারো 60, 70, 90, 95, মরার যাওয়ার পথে। কলেমার মর্ম আমরা বুঝি না, অথচ 2 দিন কলেমা পড়ার বয়স। একটু শুনলে ভালো লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে আবু কুবাইস পাহাড়ের পাশে আল্লাহর নবী গেলেন। কাফেররা সুযোগ বুঝে যে এটাই চাষ, মুহাম্মদকে এখনই মেরে দিতে হবে। ওরা করলো কি, বড় পাথর দিয়ে ছোট পাথরে আঘাত করে পাথরগুলো ভাঙলো। ভাঙার পরে ওই যে আমরা যখন ইট ভাঙি, ভাঙার পরে খোয়াগুলো ধারালো হয় না, ওই রকম পাথরগুলো ওরা ধারালো করলো, আল্লাহর নবীকে মারবে। আল্লাহর নবীকে মারার জন্য পাথর উঁচু করেছে তারা মারবে। 2 দিন কলেমা পড়ার বয়স। এই দৃশ্য দেখার পর দ্রুত গতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছুটে চলে গেল আবু হালা। আবু হালা গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করবেন না, মন খারাপ করবেন না, আমার জীবন যতক্ষণ আছে ওগো নবী গো, আপনার গায়ে একটা পাথরের কণাও লাগতে দেব না। জীবন যতক্ষণ আছে একটা পাথরের কণাও আপনার শরীরে লাগবে না। সুবহানাল্লাহ পড়েন। এমন তো অবস্থায় কাফের বেঈমানে বলেন পাথর মারা যখন শুরু করে দিয়ে দিলেন, সাহাবী কল্লকে বিশ্ব নবীকে জড়িয়ে ধরলেন, বিশ্ব নবীকে পাথরের আঘাত খেতে দেবে না। এমন সময় নবীজিকে এমনভাবে জাবড়িয়ে ধরেছেন, কাফের বেঈমানেরা পাথর মারা শুরু করলেন। পাথর মারতে মারতে একটা পাথর এসে আবু হালার ঠিক মাথার মাঝখানে কপাল বরাবর লেগে গেল। কপাল বরাবর লাগার সাথে সাথে আবু হালার কপালের ভিতরে শুষ্কা পাথর ঢুকে পড়ল। সর্বনাশ। লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে যখন পাথরটা এসে ঠিক মাঝখানে লেগে গেল, লেগে যাওয়ার পর আবু হালার মাথা থেকে রক্ত খনন হচ্ছে, রক্ত ঝরঝর করে বের হচ্ছে। কাফের বেঈমানেরা ডান দিক থেকে পাথর মারল, ওই পাথরটা এসে আবু হালার ডান পাঁজরের মধ্যে লেগে, পাঁজরের মধ্যে লাগার পর হাড় ভেঙে গিয়া পাথরটা পেটের মধ্যে প্রবেশ করলো। বাম থেকে আসলো, বাম থেকে বামের পাঁজরের হাড় ভেঙে গিয়া পাথর ঢুকে পড়ল। এমন তো অবস্থায় রক্ত খনন হতে হতে আবু হালা আর বিশ্ব নবীকে ধরে রাখতে পারতেছেন না। ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আর আপনাকে ধরে থাকতে পারতেছি না। ইয়া রাসূলুল্লাহ, আমি আর আপনাকে ধরে থাকতে পারতেছি না। নবী গো, আমি আর বাঁচব না। ওগো আমার নবীজি, আপনাকে আর আমি ধরে থাকতে পারতেছি না, আপনাকে আমি আমার আল্লাহর হাওলায় দিয়ে দিলাম। এই কথা বলেন সাহাবী বিশ্ব নবীকে ছেড়ে দিয়া জমিনের মধ্যে পড়ে বেহুশ হয়ে গেলেন। আল্লাহর নবী ওখান থেকে দৌড় মেরে কাবার চত্বরে চলে গেলেন। সুবহানাল্লাহ পড়ি। আল্লাহর নবী কাবার চত্বরে গিয়ে ডাকতেছে, কই রে আবু বকর, ও ওমর, ওসমান, কোথায় তোমরা? আসো আসো, তোমার এক ভাই আমি নবীকে বাঁচানোর জন্য জীবন বিসর্জন দিচ্ছে, কোথায় তোমরা? আবু বকর সিদ্দিক ডাক দিলেন। আবু বকর সিদ্দিক বের হয়ে আসলো, ওসমান বের হয়ে আসলেন। আল্লাহর নবী বললেন, আবু বকর রে, যাও যাও, তোমার ভাইয়ের কাছে যাও, যদি জিন্দা মানুষ দেখতে চাও, শহীদ দেখতে চাও, তাহলে তাড়াতাড়ি করে যাও। আল্লাহর নবী যখন ওই আবু কোবায়েস পাহাড়ের পাশ থেকে যখন কাবার চত্বরে রওনা দিয়েছিলেন, ওই সময় কাফের বেঈমানেরা সুযোগ পেয়ে গেল। সুযোগ পাওয়ার পর সাহাবীর বুকের উপরে বসে পাথর দিয়ে এমনভাবে হানা শুরু করে দিলেন, চোখের মধ্যে হানতেছে, মুখের মধ্যে হানতেছে, পেটের মধ্যে হানতেছে, হানতে হানতে ক্ষত বিক্ষত করে দিয়ে দিলেন পুরা শরীর। আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক আসলেন। আসার পরে আবু হালাকে বলতেছে, আবু হালা, ও আবু হালা। আবু হালা কথা বলতেছে কিন্তু শোনা যায় না। এমন তো অবস্থায় নবীর সাহাবী ডাক দিয়ে বললেন, ও আবু বকর, তুমি আমার নবীকে একটু ডাক দাও, আমি আবুল হালা, আমি মনে হয় আর বাঁচব না, আমি আমার নবীর সঙ্গে তিনটা কথা বলবো। আল্লাহর নবী তার পাশে গেলেন, তার মুখের মধ্যে আল্লাহর নবী কান লাগাই দিলেন আর বললেন, আবু হালারে, তুমি আমার জন্যে তোমার নিজের জীবনটা বিলিয়ে দিলে, আমি আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তোমাকে জান্নাত নসিব করে দিয়ে দেখ। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নবীও কান্দে, সাহাবীও কান্দে। এমন তো অবস্থায় সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দাঁতগুলা পর্যন্ত তারা ভেঙে দিয়েছে, আমার চোখের মধ্যে তারা হান দিয়েছে, আমি চোখ দিয়ে দেখতে পারতেছি না মোটেও ভালো। ইয়া রাসূলুল্লাহ, তোমার দরবারে তোমার কাছে আমার আকল আবেদন, আমি তিনটা জিনিস তোমার কাছে চাবো। এক নম্বর নবী গো, ও নবী গো, মদিনার একটা সুন্দর রূপবতী মেয়েকে আমি বিয়ে করেছি। বিয়ে করার পর আমার বাড়িতে ফুটফুটে একটা সন্তান এসেছে, বয়স মাত্র 3 মাস। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান তো বাভারা হয়ে গেল, আমার স্ত্রী বিধবা হলো, আমার মা, যেই মা আমাকে ছাড়া কোনোদিন খায় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোথাও যখন যেতাম না আসা পর্যন্ত আমার মা খাবার খেতেন না, আমাকে নিয়ে খাবার খেতেন গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, এক নম্বর আবদার হলো, আপনি যখন আমার বাড়িতে গিয়ে আমার ছোট্ট সন্তান, যেই সন্তানটা আমাকে বড় ভালোবাসে, আমি যখন কোথাও থেকে যখন বাসায় যেতাম, বাসায় যাওয়ার পর আমার সন্তানটা আমার কাছে আসতো, আসার পরে আমার কোলায় উঠতো, মায়ের কাছে থাকতো না। বাবা এমন বাবা চিনতো, আমার এত ভালোবাসতো। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান বাবা হারা হয়ে গেল। নবী গো, এক নম্বর আবদার হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাড়িতে গিয়ে আমার ওই ছোট্ট সন্তানের মাথায় আপনার রহমতি হাতটা, বরকতি হাতটা একটু বোলায়া দিবে। হুজুর, আপনার হাত আমার সন্তানের মাথায় বলে দিলে আমার মনে হয় আমার সন্তানটা ভালো থাকবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নবী বললেন, সাহাবীরে, মন খারাপ করো না, আমি নবী তোমার বাড়িতে যাব, তোমার সন্তানের মাথায় হাত বোলাইয়া দেব। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, 2 নম্বর আবদার হলো, নবী গো, আপনি আমার বাড়িতে যাবেন, যে বাড়িতে গিয়ে আমার মা, যেই মা আমার পথ চেয়ে বসে আছে, আমি যতক্ষণ পর্যন্ত বাড়িতে যাই না ততক্ষণ পর্যন্ত আমার মা একটা দানাও গ্রহণ করে না। ও নবী গো, আজকে তো আমার আর বাসায় ফেরা হবে না, বাড়িতে যাওয়া হবে না। নবী গো, মেহেরবানি করে আপনি আমার বাড়িতে গিয়ে আমার মাকে একটু সান্ত্বনা দিবে। আল্লাহর নবী বললেন, সাহাবীরে, মন খারাপ করো না, চিন্তা করো না, আমি নবী তোমার বাড়িতে যাব, তোমার মাকে সান্ত্বনা দেব। এমন সময় আল্লাহর নবীর সামনে সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি দেখতে পাচ্ছি আমার চোখের সামনে আল্লাহর জান্নাত তুলে ধরা হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। ও নবী গো, আমি তো ওই জান্নাত চাই নাই, যে জান্নাতে নবী থাকবে না ওই জান্নাত আমি কখনো চাই নাই। নবী গো, আমি চেয়েছিলাম এমন জান্নাতে থাকবো যেই জান্নাতে নবী থাকবে। নবী গো, মাত্র 2 দিন আগে কলমা পড়ে মুসলমান হয়েছি, আমার মনে বড় সাধ, আমি যতদিন দুনিয়াতে থাকবো ততদিন আমি আমার নবীর খেদমত করেই যাব, করেই যাব, এরপর যেন আমার মরণ হয়। কিন্তু আমার মরণ যে হবে আমি তো জানি না গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই জান্নাত চাই না যেই জান্নাতে নবী থাকবে না। আপনি আল্লাহর দরবারে দরখাস্ত দেন, আপনি আল্লাহর দরবারে বলুন আল্লাহ যেন ওই জান্নাত দেয় যেই জান্নাতে নবী থাকবে, ওই জান্নাত যেন আল্লাহ আমারে দেয়। আল্লাহর নবী আল্লাহর দরবারে দরখাস্ত দেবেন। এমন সময় জিবরাইল আমিন আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো নবী গো, আপনাকে বাঁচানোর জন্যে নিজের জীবনটা বিলিয়ে দিল, আপনাকে বাঁচিয়ে রেখে জীবনটা বিসর্জন দিল। নবী গো, আপনার ওই সাহাবীকে বলে দেন, আপনার ওই সাহাবীকে আমার আল্লাহ এমন একটা জান্নাতের ভিতরে ঢুকাবে যেই জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদৌস। সুবহানাল্লাহ পড়েন। ও নবী, আমার আল্লাহ বলছে ওই জান্নাতুল ফেরদৌসের মধ্যে আপনার সাহাবী থাকবে। ওই সাহাবী যে জায়গায় থাকবে জান্নাতুল ফেরদৌসের মধ্যে একটা পর্দা টাঙানো হবে, পর্দার এক পাশে আপনার সাহাবী থাকবে আর এক পাশে আপনি থাকবেন। যখন আপনার সাহাবী আপনার খেদমত করার জন্য উপযুক্ত করবে মনে হবে, তখন ওই পর্দার আড়াল থেকে পর্দা ভেদ করে আপনার কাছে এসে আপনার খেদমত করবে। এরপর আবার ওই পর্দার ওই অন্তরালে চলে যাবে। তার মানে আপনার সাহাবীকে বলে দেন ওই জান্নাতুল ফেরদৌসে আমি নবীর খেদমত সে করতে পারবে। আল্লাহর নবীর কথা শুনে সাহাবী এবার মুস্কি মুস্কি হাসি দেওয়া শুরু করলেন। আল্লাহর নবীকে ডাক দেওয়া বললেন, নবী গো, আমার 3 নম্বর ওসিয়ত হলো, ওগো নবীজি, আমার মা নাই, আমার মা আছে, আমার বাবা নাই, আমি তো চলে গেছে যাচ্ছি, আমার সন্তান, আমার বাবারা, আমার স্ত্রী বিধবা, নবী গো, আমার পরিবারটা আপনি দেখে রাখবেন। সুবহানাল্লাহ। তাহলে 2 দিন, মাত্র 2 দিন আগে কলেমা পড়ে মুসলমান হলো, তার ইমানটা কি আর আমাদের ইমানের আজকের অবস্থা কি? অতএব আসেন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য দিন প্রচার করতে গিয়ে কত কষ্ট করলেন। শুধু তাই নয়, নবীর মেয়ে জয়নব, নবীর মেয়ে জয়নব যিনি ইসলাম কবুল করার অপরাধে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কথায় কথা বাদতেছে, আল্লাহর নবী হিজরত করার পূর্ব মুহূর্তের ঘটনা। বিশ্ব নবী হিজরত করার জন্য যাবে, যাওয়ার পূর্বে আল্লাহর নবীর মন টানচান আনচান করতেছে। আল্লাহর নবী চলে গেলেন জয়নবের বাড়িতে। জয়নবের বাড়িতে গিয়ে দরজায় দাঁড়িয়ে আল্লাহর নবী মা ডাকতেছেন, ও মা জয়নব, আমি তোর ইতিম বাবা মুহাম্মদ এসেছি, মা দরজাটা খুলে দেয়।
হযরত যায়নব দরজা খুলে দিলেন। আল্লাহর নবী বললেন, মা জয়নব তুমি কেমন আছো মা? জয়নব বললেন, বাবা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুবহানাল্লাহ পড়ি। আল্লাহর নবী বললেন, জয়নব রে, আমি নবী দেখতেছি তোমার চোখের কোনায় কালো দাগ পড়েছে, গালের মধ্যে মাইরের আঘাত, ও জয়নব তুমি মনে হয় ভালো নয়। ওই সময় জয়নব বললেন, ও আমার আব্বা, ওগো নবীজি, আপনি চিন্তা করবেন না, কারণ আমি যে নবীর মেয়ে, এই জন্যে এই অবস্থা। মা জয়নব যখন বিশ্ব নবীর কাছে কাছাকাছি চলে আসলেন, জয়নব যখন বিশ্ব নবীর কাছে আসলেন, আল্লাহর নবী জয়নবের হাতটা ধরলেন, ধরার পরে বললেন, জয়নব দেখতেছি তোমার হাতে মাইরের আঘাত। এমন তো অবস্থায় জয়নব বলছেন, আব্বা, ও আমার বাবা, আমাকে প্রতিদিন তারা মারে, আমাকে প্রতিদিন তারা মারে, আমাকে অনাহারে রাখে, প্রতিদিন নির্যাতন করে। আপনি যদি কোনো মেয়ের বাড়িতে যান, মেয়ের বাড়িতে যেয়ে যদি শোনেন আপনার মেয়েকে প্রত্যেক দিন এভাবে মারধর করা হয়, এমন কোন বাবা আছে যেই মেয়ের বাড়ি থেকে মেয়েকে না নিয়ে বাড়িতে আসে? আল্লাহর নবী বললেন, জয়নব রে, ও জয়নব, ও জয়নব, চিন্তা করো না, কারণ এর প্রতিফল আল্লাহ দান করবে। এমন তো অবস্থায় বিশ্বনবী মনে মনে কাঁদতে কাঁদতে মনে হয় ফেটে যাচ্ছে, কিন্তু মুখ ফুটে বিশ্বনবী কান্দেন না। আল্লাহর নবী জয়নবের বাড়ি থেকে যখন বাড়িতে চলে গেল, বাড়িতে যাওয়ার পর আল্লাহর নবী জয়নবের বাড়ি থেকে বের হয়ে কিছু দূর যাওয়ার পরে হাউমাউ করে কান্নায় ভেঙে পড়লেন। আল্লাহর নবী কাঁদতেছে, আল্লাহর নবী কাঁদতেছে, কাঁদতে কাঁদতে তিনি বাড়িতে চলে গেলেন। প্রায় আল্লাহর নবী 3 দিনের মধ্যে হিজরতের ডাক হয়ে গেল। আল্লাহর নবী যখন হিজরত করে চলে গেলেন মদিনায়, আবু জেহেল দৌড় মেরে চলে গেলেন আবুল লাহাবের বাড়িতে। আবুল লাহাবকেই বললেন, ভাই রে, খবর কি জানো, মুহাম্মদ পালিয়েছে, মুহাম্মদ পালিয়েছে। ও আবুল লাহাব, এখন একটাই সুযোগ, আমরা যদি মুহাম্মদের মেয়েকে মারধর করি তাহলে আমরা মুহাম্মদকে পাবো না, কিন্তু মুহাম্মদের মেয়েকে মারলে আমাদের 16 আনা পূর্ণ হয়ে যাবে। তারা একতাবদ্ধ হয়ে গোলটেবিল বৈঠক করে। আবুল লাহাব, আবু জেহেল একটা পরামর্শ করে উতাইবাকে ডাক দিয়ে বল, উতাইবা, তোর বউকে ঘর থেকে বের করে আন। ঘর থেকে বের করে আনা হলো। আনার পরে চাবুক দিয়ে মারতে শুরু করলেন। জয়নব ডাক দিয়ে বলতেছেন, তোমরা কেন আমার এভাবে মারতেছ? আমি কি অপরাধ করেছি? কেন তোমরা মারতেছ? আমার কি অপরাধ? আমাকে এভাবে তোমরা মেরো না, আমাকে একটা কাজ করো, তোমরা একেবারে আমাকে শেষ করে দাও, এভাবে আমারে নির্যাতন করো না, অতএব তোমরা আমাকে এভাবে মারো না।
কারণ তোমার বংশের সন্তান আমার পেটে 6 মাসের একটা সন্তান আছে, এই সন্তানটা প্রসব হয়ে গেলে তোমাদের সন্তান তোমাকে দিয়ে আমি মদিনায় চলে যাব আমার বাবার কাছে। ওই সময় আবু লাহাব বলতেছেন, না না, এই সন্তান নেওয়া যাবে না, এই সন্তান আমরা নেব না, এই সন্তান যদি ভূমিষ্ঠ হয়ে যায় মুহাম্মদের অনুকরণ করবে, অনুসরণ করবে, এই সন্তান আমরা চাই না। এমন তো অবস্থায় ঘর থেকে বাড়ি থেকে বের করার পরে ওকে জয়নবকে একেবারে বের করে দিল, ঘাত ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। জয়নব আল্লাহর দরবারে ডুকরে ডুকরে কান্না শুরু করে দিলেন, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, আমি হলাম সেই জয়নব, ও আল্লাহ আমি হলাম সেই জয়নব, তোমার বন্ধু মুহাম্মাদের মেয়ে, আমি হলাম সেই জয়নব। ওগো আমার আল্লাহ, আমি 6 মাসের সন্তান নিয়ে কোথায় যাব? ও আমার আল্লাহ, আমি আমার বাবার কাছে কেমনে যাব? আমি কেমন করে এই সন্তান নিয়ে আজকে এই পথটা অতিবাহিত করব, কেমন করে চলব? কান্না ভেঙে পড়লেন, চোখের পানি নাকের ডগার মধ্যে আসার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ জয়নবের দোয়া আমার আল্লাহ কবুল করে নিয়া একটা উট আমার আল্লাহ।